নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সুখ দুঃখ বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা সকাল থেকে বাদল হলো পুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলা মেশা যত খুশি যতই মেশা সবার যে আনন্দময় বাড়ি খেলা খেলি লোকের না অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ যত নাই রে দুঃখ উহার ওই যে ছেলে কাতুর চোখে দোকান পানি চাহি একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি যে আছে নিমেষ সারা নয়ন অরুণ হাজার লোকের মেলা তীরে করেছে করুন